Narration আরেকটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গত তিনটা ক্লাসে আমরা আলোচনা করেছিলাম narration একদম বেসিক রুলগুলো নিয়ে। তার ভিতরে ছিল আমরা কিভাবে টেন্স থেকে চেঞ্জ করব narrtion, আমরা কিভাবে প্রোনাউন চেঞ্জ করব, সব বাকি আরও অনেকগুলা। তো আজকে আমরা আলোচনা করব good morning, good evening, good bye সহ আরও অন্যান্য বিষয়, এবং সাথে থাকবে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কিভাবে narrtion চেঞ্জ করব। বেশি কথা না বেরিয়ে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে লিখেছি thank you দিয়ে যে আমাদের নিয়মটা থাকে এটা মোটামুটি সচরাচর সবাই জানি, তারপর একটু রিভিউ দিচ্ছি যে he said to me thank you, এরকম যদি কোনো একটা বাক্য থাকে তাহলে আমাদের প্রথমে কাজ হচ্ছে এই যে এটা লিখে নেওয়া, হিটা লিখে নেওয়া, হি তারপরে এই যে thanked, এখানে যেহেতু এখানে সেইড আছে, এই সেইড থাকার কারণে এই thank যে আছে এই থ্যাঙ্কের আমরা পাস্ট ফর্ম ইউজ করব। তাহলে থ্যাঙ্কের পাস্ট ফর্ম কি? Thank সাথে শুধু ইডি, আর এখানে ব্যবহার করব এই যে এখানে যে রিপোর্টিং যে যে ভার্ব আছে সেই ভার্বের যে অবজেক্ট আছে সেই অবজেক্টটা আমরা ইউজ করব, আর বাক্যটা আমাদের হয়ে গেছে। তাহলে আমাদের এখানে যদি thank you থাকে, একদম মোট কথা হচ্ছে আমাদের শুরুতেই সাবজেক্ট নিতে হবে, তারপরে thank নিতে হবে। এখন thank নিব, ইডি নিব নাকি হচ্ছে শুধু thank নিব, সেটা নির্ভর করবে এখানে যে বাক্যটা আছে বা এখানে যে ভার্বটা আছে সেটার উপরে। যদি এখানে সে থাকতো তাহলে আমরা thank নিতাম, এখানে যেহেতু সেইড আছে মানে পাস্ট ফর্ম আছে, তাহলে আমাদের এই থ্যাঙ্কের পাস্ট ফর্ম নিতে হবে এবং এই রিপোর্টিং ভার্বের যে অবজেক্ট আছে আমরা সেটা ব্যবহার করব, ঠিক আছে। তো এখন আমরা শিখব গুড মর্নিং, গুড ইভিনিং এবং গুড নুন বা গুড আফটারনুন এরকম দিয়ে যদি থাকে তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, উইশ এবং উইশেস এটা ব্যবহার করতে হবে হচ্ছে আমাদের এই যে এখানে যে ভার্বটা আছে এই ভার্বটা দেখে। যদি এখানে সে থাকে তাহলে আমরা ব্যবহার করব উইশ, আর যদি সেইড ব্যবহার সেইড থাকে তাহলে আমরা ব্যবহার করব উইশেস, ঠিক আছে। তাহলে প্রথমে যদি এটা ইনডাইরেক্ট করতে যাই, আই বসাইলাম, তারপর আমাদের কি ব্যবহার করতে এখন এই যে উইশ অথবা উইশেস ব্যবহার করতে হবে। যেহেতু আমরা বললাম যে এখানে ফার্স্ট ফর্ম দেওয়া আছে তাই আমরা উইশ ব্যবহার করব। তারপরে এই যেখানে যে যে সাব অবজেক্ট আছে সেই অবজেক্টটা ব্যবহার করব হিম, তারপরে গুড মর্নিং, গুড মর্নিং দিয়ে দিব। এগুলো কিন্তু একদম ইজি, শুধু এখানে সেইডের পরিবর্তে আমাদের উইশ ব্যবহার করতে হবে অথবা উইশেস ব্যবহার করতে হবে, আর অবজেক্ট তো অবজেক্ট, বাকি অংশটা আমরা ওরকমই রাখবো। এখন আমরা দেখব গুড বাই নিয়ে। যদি কোনো ইনডাইরেক্ট সেন্টেন্সে যদি গুড বাই থাকে তাহলে আমরা ইনডাইরেক্ট করার সময় সেটা কি করব। আমরা সেরকম একটা এক্সাম্পল লিখেছি। তো প্রথমে যদি গুড বাই থাকে আমাদের লিখতে ব্যবহার করতে হবে হচ্ছে বেড। আমরা এর আগে উইশ ব্যবহার করলাম না, এখন ব্যবহার করতে হবে আমাদের বেড ব্যবহার করতে হবে।
তো প্রথমে সাবজেক্ট লিখলাম, তারপরে উইশের পরিবর্তে আমরা বেড লিখলাম। তারপরে এখন আমাদের হচ্ছে এই যে অবজেক্টটা নিয়ে আসতে হবে, নতুন একটা নিয়ম। এখানে অবজেক্টটা, এখানে একটা প্রোনাউন আছে, এই প্রোনাউনটা চেঞ্জ করতে হবে। এখানে যেহেতু প্রোনাউনটা মাই আছে, মাই কোথা থেকে আসছে? আই থেকে আসছে। I first person, I যদি ফার্স্ট পারসন থাকে তাহলে কাকে ধরে? এই যে প্রথমে যে সাবজেক্ট থাকে এই প্রথমে সাবজেক্টটাকে ধরে। তাহলে আমরা যেহেতু এখানে I, me, মাই, ঠিক আছে, মাই এখানে কোন কত নম্বর ফর্মে আছে? তিন নম্বর ফর্মে। তাহলে আমরা এর হিরো তিন নম্বর ফর্মটা নিতে হবে। তাহলে হি, হিম, হিজ, এই যে তিন নম্বর ফর্মটা হিজটা নিতে হবে। তাহলে আমরা হিজ বসাইলাম, his friend. এখন বাকি যে গুড বাইটা গুড বাই বসাই দিতেই হয়ে যাবে। এগুলো ছিল একদম সাধারণ নিয়ম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে। প্রথমে আমাদের দেখতে হবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের কি কি ক্যারেক্টারিস্টিক্স থাকে। প্রথমে বলে নিচ্ছি, ইন্টারোগেটিভ সেন্টেন্সের একটা সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে একটা বাক্যের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে। প্রথমে থাকতে পারে আমাদের অক্সিলারি ভার্ব, যেমন am, is, are, was, were সহ আরও যে অক্সিলারি ভার্বগুলো আছে সেগুলো থাকে, এবং ডাব্লিউএইচ সূচক কিছু শব্দ থাকে, যেমন what, which, hmm, হোয়ার, এরকম আরও অনেক কিছু থাকে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স তো আমরা চিনতে পারলাম। এখন ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে আমরা কিভাবে ডাইরেক্ট থেকে ইন্টারগে ইনডাইরেক্টে রূপান্তর করব তার কিছু নিয়ম আছে। ইন্টারোগেটিভ সেন্টেন্স মূলত আমরা কি বুঝি, কি এটা আমরা জানি ইন্টারোগেটিভ মানে হচ্ছে কোন একটা প্রশ্নবোধক। হ্যাঁ, প্রশ্নবোধক যদি করাই তাহলে প্রশ্নবোধক বাক্য ইংরেজিতে আমরা কি বলি যে আস্কড বা ইনকোয়ার্ড বা তারপরে হচ্ছে ওয়ান্ডার, তারপরে how to know, তারপরে হচ্ছে ডিমান্ড। এই বিষয়গুলা ইন্টারোগেটিভ সেন্টেন্সে ন্যারেশনের ক্ষেত্রে খুব একটা কাজে দেয়। তো প্রথমে তাহলে আমাদের বুঝতে হবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি বলে, আস্কড করা বোঝায়, কোনো কিছু জানার ইচ্ছা বা জিজ্ঞাসা করা বোঝায়। তাহলে এরকম বাক্যতে কি থাকে, প্রথমে সাহায্যকারী ভার্ব থাকতে পারে, তারপরে ডাব্লিউএইচ সূচক শব্দ থাকতে পারে এবং শেষে প্রশ্নবোধক শব্দ থাকে। এগুলো হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের বৈশিষ্ট্য। এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে সচরাচর আমরা সেইড এবং টোল্ডের পরিবর্তে কি ব্যবহার করব, সেটা হচ্ছে আস্কড ব্যবহার করব, ডিমান্ড, ইনকোয়ার, তারপরে how to know, wonder, এগুলা আমরা ব্যবহার করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা লিখেছি asked, inquired, how to know, demand, wonder. এই সমস্ত ইন্টারোগেটিভ বাক্যে আমরা যখন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে যাব এই সমস্ত শব্দগুলো সাধারণত আমরা ব্যবহার করব, যেগুলো এক্সাম্পলের মাধ্যমে আমরা আরও নিশ্চিত হব। তো দেখতে পাচ্ছ আমরা একটা এক্সাম্পল এখানে লিখেছি, আমরা কোনো নিয়ম দিলাম না বা কোনো রুলস দিলাম না, আমরা সরাসরি এর বেসিক থেকে করার চেষ্টা করব। শুধু একটা আমাদের কথা মনে রাখতে হবে, সে কথাটা আমি একটু কিছুক্ষণ পরে বলি। Lamid said to Imran, Lamid ইমরানকে বলল, do you like to read poetry, তুমি কি কবিতা বা সাহিত্য উপন্যাস আমরা যেটা বলি না সেটা পড়তে পছন্দ করো? এখন এরকম যদি বাক্য থাকে তাহলে আমরা প্রথমে দেখব যে আমাদের এই যে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তার মানে এটা অবশ্যই ইন্টারোগেটিভ বাক্য। ইন্টারোগেটিভ মানে কি করা হয়? আস্কড করা বোঝায়। তাহলে আমরা এখানে সচরাচর সেইডের পরিবর্তে কি ব্যবহার করব? আস্কড ব্যবহার করব। হ্যাঁ, তাহলে ইনডাইরেক্ট যদি করতে যাই তাহলে আমরা লামিদ লামিদ লিখলাম, সেইডের পরিবর্তে কি ব্যবহার করব? আস্কড ব্যবহার করব। এখন এখানে আস্কডের সাথে ইডি ব্যবহার করব নাকি হচ্ছে আস্কড ব্যবহার করব সেটা নির্ভর করবে এই সেইডের উপরে। যেহেতু সেইড এখানে ফার্স্ট ফর্মে আছে তাহলে এখানে যে আমরা ভার্বটা নিব সেটাকেও পাস্ট ফর্মে নিতে হবে। তাহলে লামিদ আস্কড, কাকে আস্কড করলে? ইমরান। হুম, এ পর্যন্ত তো আমরা বুঝলাম। এখন একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কি একটা নিয়ম আছে, যদি সাহায্যকারী ভার্বগুলো আগে থাকে, ঠিক আছে, সাহায্যকারী ভার্ব বলতে এখানে বোঝাচ্ছে am, is, are, was, were, এই সমস্ত ভার্বগুলো যদি আগে থাকে, তারপর ডু আছে, ডিড আছে, এগুলো যদি আগে থাকে তাহলে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে দ্যাটের পরিবর্তে কি ব্যবহার করব? দ্যাটের পরিবর্তে ইফ অথবা ওয়েদার ব্যবহার করব। ইফ অথবা, তাহলে আমরা কি, যদি সাহায্যকারী ভার্ব আগে থাকে তাহলে আমরা ইফ অথবা ওয়েদার কি করব? ব্যবহার করব। এখন কথা হচ্ছে যে অনেক সময় তো আমরা ডাব্লিউএইচ সূচক শব্দ পাবো, তখন আমরা কি ইফ এবং ওয়েদার ব্যবহার করব না? ডাব্লিউএইচ সূচক যদি শব্দ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইফ অথবা ওয়েদার না নিয়ে এসে আমাদের ডাব্লিউএইচ সূচক যে শব্দটা থাকবে ওটাই ব্যবহার করব, ঠিক আছে। তো এটা করি, ওটা আর একটা এক্সাম্পলের মাধ্যমে দেখব। যেহেতু এখানে সাহায্যকারী ভার্বটা আগে দেওয়া আছে তাহলে প্রথমে আমাদের কি ব্যবহার করতে হবে? ইফ ব্যবহার করতে হবে। আমরা ইফ ব্যবহার করলাম, ইফ। এখন পরে যে বাক্যটা আছে এটা কিন্তু আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে। পরের বাক্যটা আমাদের টেন্স অনুযায়ী তো করতেই হবে, পাশাপাশি আমাদের বাক্যটাকে একদম অ্যাসার্টিভে নিয়ে আসতে হবে। তাহলে অ্যাসার্টিভের প্রথমে আমাদের স্ট্রাকচার কি? Subject, verb, object. তাহলে আমরা এই বাক্যটার সাবজেক্ট খোঁজার চেষ্টা করব। সাবজেক্ট কি? You. You second person কাকে ধরবে? এই যে ইমরানকে ধরবে। এখানে যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে একে ধরে, আর ফার্স্ট পার্সন থাকলে প্রথমে যে সাবজেক্ট থাকে সেই প্রথমে যে সাবজেক্টটাকে ধরে। তাহলে আমরা এখানে ইমরান ব্যবহার করব, ইমরানের পরিবর্তে হি ব্যবহার করব এবং ব্র্যাকেটে আই দিয়ে রাখলাম যাতে বুঝতে পারি যে আসলে এটা ইমরানকে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে if he, এখন এটা কোন টেন্সে আছে? এই যে ডু অথবা ডাজ হচ্ছে প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্সে। তাহলে এটাকে আমরা কি করতে হবে? পাস্ট ইনডিফাইনাইটে করতে হবে। তাহলে পাস্ট ইনডিফাইনাইট গঠন কি? প্রথমে সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে আমাদের ভার্ব কোনটা? প্রথমে তো সাবজেক্ট পাইছেন, ভার্ব হচ্ছে like. He like to read poetry, ঠিক আছে। এখন বলতে পারেন যে এই বাক্যে তো আমরা লাইক চেঞ্জ করলাম, তাহলে এখানে রিডের পাস্ট ফর্ম হলো না কেন? না, এখানে এই যে টু থাকার কারণে ভার্বের যে পরে যে ভার্বটা থাকে সেই ভার্বটার প্রেজেন্ট ফর্ম বসে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি। আবার একটু রিভিউ দেই। যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হয় তাহলে আমরা ইফ অথবা ওয়েদার নিয়ে আসবো। আর যদি ডাব্লিউএইচ কোশ্চেন মার্ক থাকে তাহলে আমরা ওটাই ব্যবহার করব, ঠিক আছে। মানে প্রথম নতুন করে ইফ অথবা ওয়েদার নিয়ে আসবো না। যদি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে ইন্টারোগেটিভ বাক্য করার সময় প্রথমে আমরা ইফ অথবা ওয়েদার নিয়ে আসবো, ঠিক আছে। ইফ অথবা ওয়েদার নিয়ে আসলাম এবং আমাদের কি ব্যবহার করতে হবে তার পূর্বে এখানে যেহেতু ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক বা জিজ্ঞেস করা বোঝায়, সেহেতু আমরা সেখানে কি করব? আস্ক ব্যবহার করব, তারপর অবজেক্ট ব্যবহার করব। তারপরে সবার প্রথমে কাজ হচ্ছে, এটা তো আমরা সবাই মনে রাখতে পারবো, প্রথমে কাজ হচ্ছে আমাদের এখানে ইফ নিয়ে আসে, এটা অনেকের মনে থাকে না। সরাসরি আমরা কি করি যে হি বসাই পরের এই বাক্যটা টেন্স অনুযায়ী চেঞ্জ করে দিই। না, ইন্টারোগেটিভ বাক্য মানে প্রথমে দেখতে হবে তোমাকে ইফ অথবা ওয়েদার নিয়ে আসার চেষ্টা করতে হবে, নিয়ে আসবা। তারপরে যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা নিয়ে চিন্তা করবা যে সাবজেক্ট অনুযায়ী বা অবজেক্ট অনুযায়ী যেটা অনুযায়ী চেঞ্জ হোক না কেন চেঞ্জ করবা এবং পরেরটা টেন্স অনুযায়ী চেঞ্জ করে দিবা, বাক্যটা হয়ে যাবে। এখন আমরা দেখব ডাব্লিউএইচ কোশ্চেন সূচক কিছু এক্সাম্পল। তো দেখতে পাচ্ছ আমরা প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন সূচক একটা ডাইরেক্ট একটা বাক্য লিখেছি, এটাকে আমরা ইনডাইরেক্ট করার চেষ্টা করব। প্রথমে বলেছিলাম যে প্রথমে তোমাকে দেখতে হবে এখানে কোশ্চেন মার্ক আছে কিনা। ইন্টারোগেটিভ বাক্যে ডাব্লিউএইচ what দেখলেই তোমরা অনেকে বুঝে যাবে যে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ বাক্য। তাহলে ইন্টারোগেটিভ বাক্যে আমাদের কি করতে হবে? ইফ অথবা ওয়েদার নিয়ে আসতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে ইফ অথবা ওয়েদার নিয়ে আসার আগে আমাদের এখানে একটা কাজ করতে হবে, সেইডের পরিবর্তে আস্ক বসাইতে হবে। তারপরে কাকে বলছে? His father, এইটুকু তার কোনো চেঞ্জ নাই। তারপরে এখন ইফ অথবা ওয়েদার, আমি কি বলেছিলাম ইফ অথবা ওয়েদার নিয়ে আসতে হবে কখন? যখন সাহায্যকারী ভার্বটা আগে থাকবে। হোয়াট তো কোনো সাহায্যকারী ভার্ব না, am is are was were have has, তারপর will would, এইগুলো যখন থাকবে তখন আমরা ইফ অথবা ওয়েদার নিয়ে আসবো। আর যখন ইন্টারোগেটিভ বাক্যে ডাব্লিউএইচ কোশ্চেন মার্ক থাকবে তখন আমরা ইফ অথবা ওয়েদার নিয়ে আসবো না, সরাসরি হোয়াটকেই নিয়ে আসবো।
হোয়াট, তারপরে এখন আমাদের পরের বাক্যটা কি করতে অ্যাসার্টিভ করতে হবে। অ্যাসার্টিভ মানে পরের হোয়াটের পরে কি আছে, are you doing. এখানে এই যে are you doing এটা কোন টেন্সে আছে, Present continuous tense. Present continuous টেন্সের গঠন কি, প্রথমে সাবজেক্ট, তাহলে এই বাক্যের সাবজেক্ট কোনটা, ইউ, ইউ নিয়ে আসবো আমরা, ইউকে ধরবো, you second person কাকে ধরবে, এই যে his father, his ফাদারের আমরা প্রোনাউন হিসাবে কি ব্যবহার করতে পারি, হি ব্যবহার করতে পারি, এবং মাঝখানে এফ দিয়ে দিলাম মানে ফাদার বোঝাচ্ছে হি। তার মানে যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, আমরা তারপর টেন্সে কোথায় যাব narration করার সময় পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি, প্রথমে সাবজেক্ট, তারপরে সরি ওয়াজ অথবা ওয়ার, তারপরে ভার্বের সাথে আইএনজি। তাহলে হির সাথে আমরা কি বসাবো, হি ওয়াজ, তারপরে ভার্ব কোনটা, ডুইং। তাহলে প্রথমে আবার যদি রিভিউ দেই, ইফ অথবা ওয়েদার কখন আসবে, যখন সাহায্যকারী ভার্ব আগে থাকবে। যেহেতু এখানে সাহায্যকারী ভার্ব আগে নাই, ডাব্লিউএইচ কোশ্চেন মার্ক দিয়ে শুরু হয়েছে, তাহলে আমরা প্রথমে আক্সটা লিখে নিতে হবে, তারপরে এই সরাসরি আমরা হোয়াট বসাবো এবং পরে যে বাক্যটা থাকে সেটা অ্যাসার্টিভ করে দিব এবং টেন্স অনুযায়ী চেঞ্জ করে দিব, তাহলে আমাদের বাক্যটা আশা করি হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকে ক্লাস। যদি ভালো লেগে থাকে, বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। গত ক্লাসটা আমাদের অনেক আমাদের দর্শক দেখেছিল, কিন্তু একটা দুঃখের বিষয় তারা খুব কম সংখ্যক লোকই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। তো আজকের ভিডিওতে আমি আশা করব যারা যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই প্রত্যাশা শেষ করছি আমাদের আজকের ভিডিও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।